রাজনৈতিক অঙ্গনে নতুন দলগুলোর নিবন্ধন ও প্রতীক বরাদ্দ সবসময়ই কৌতূহলের জন্ম দেয়। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি জাতীয় ফুল শাপলা প্রতীক চেয়ে নির্বাচন কমিশনে আবেদন করার পর থেকেই বিষয়টি রাজনৈতিক মহল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে। তবে প্রতীকের তালিকায় শাপলা না থাকায় নির্বাচন কমিশন এনসিপিকে বিকল্প হিসাবে কয়েকটি প্রতীক প্রস্তাব করেছে। মঙ্গলবার রাতে রাজধানীর বাংলা মোটরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নাসির উদ্দিন পাটোয়ারী জানান, কমিশনের চিঠিতে এনসিপির জন্য আলমিরা, উটপাখি, কাপিরিচ এবং থালাবাটির মতো প্রতীক রাখা হয়েছে। তিনি এগুলোকে হাস্যকর আখ্যা দিয়ে বলেন, এটি দলের প্রতি ইসির স্বেচ্ছাচারী ও বৈষম্যমূলক আচরণের উদাহরণ। পাটোয়ারী আরও বলেন, এনসিপির শাপলা প্রতীক পেতে কোনো আইনি বাধা নেই এবং ইসির ওপর কোনো চাপ থাকারও কথা নয়। অন্যান্য রাজনৈতিক দল যখন জাতীয় প্রতীকের উপাদান থেকে প্রতীক পাচ্ছে, তখন শুধু এনসিপির ক্ষেত্রে আপত্তি তোলা হচ্ছে বলে তিনি অভিযোগ করেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত শাপলা প্রতীক না দেয়া হয়, তবে এনসিপি জনগণকে সঙ্গে নিয়ে সাংবিধানিক ও গণতান্ত্রিক উপায়ে তাদের দাবি আদায়ের সংগ্রাম চালিয়ে যাবে।